পানিতে ডুবে থাকা রাস্তা, বাড়ি, নৌকায় চলাচল। পশ্চিম ফ্রান্সের ছোট শহর দেনি এখন যেন পানির শহর। ভয়াবহ বন্যায় ডুবে গেছে শহর, ঘরবাড়ি আর জনপদ। ফলে বাসিন্দাদের যাতায়াতের একমাত্র ভরসা এখন নৌকা। বন্যার কারণে সড়ক অচল হয়ে গেছে। মানুষ সকালে নৌকায় কাজে যায়, আবার সন্ধ্যায় নৌকায় বাড়ি ফিরে। দেশটির আবহাওয়া সংস্থা জানিয়েছে, বন্যা ও পানির উচ্চতা বৃদ্ধির ঝুঁকিতে এই অঞ্চলসহ আরও কয়েকটি বিভাগে জারি করা হয়েছে সর্বোচ্চ লাল সতর্কতা। শুধু তাই নয়, আরও চোদ্দটি বিভাগে রয়েছে সতর্কতা। আবহাওয়াবিদরা বলছেন, পানির উচ্চতা আরও বাড়তে পারে। প্রাকৃতিক দুর্যোগে যখন থমকে যায় জীবন, তখন বাঁচার লড়াইয়ে নতুন পথ খুঁজে নেয় মানুষ। বন্যায় ডুবে থাকা ফ্রান্সের এই শহর এখন তারই যেন বাস্তব উদাহরণ। Pratima Sarkar, N T V online.